ওই দেখেন আমার জাল উঠছে, হয়তো বড় ধরনের কিছু একটা পেয়ে যাব। হাজি সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে নানা ভাই দেখছেন, একটা কিছু হবে। দর্শক আজকে মাছ ধরে মানে আজকে মাছ না ধরে আমি যাব না, মরিয়ার বাচ্চি, আমার জামা কাপড় যা হয় হোক, মাছ ধরছি। দাদা আমাকে শিখিয়ে দিচ্ছেন
আসসালামু আলাইকুম।
কিভাবে জাল ধরতে হয়, এটাও একটা শিক্ষার বিষয়। দেখেন
তৃতীয়
এই সাইডে আসবো, এই হাতে
ব্রিজের নিচে দেখেন কি অবস্থা, পাথরগুলো দেখেন, বস্তাগুলো দেখেন, দেখেন এই যে ব্রিজের গোড়াটা, মাঝখানের গোড়াটা কত সুন্দর। দেখেন এই পাথরটা,
ওইখানে দর্শক অনেক তো দেখেন, না পারলে যা হয়, ওনারা তো মানে ধরেন আর মারেন, আমি শিখছি শুধু। দাদার সব পেঁয়াজ গোছ লাগিয়ে দিয়েছি দর্শক, কিছু করার নাই। একটা দশ বিশ কেজি ওজনের যাতে বড় মাছ পাই, আমার মানে যে আমি যে জালটা ফিকবো সেটাতে যাতে উঠে, দোয়া করেন আমার জন্য। অবস্থা খারাপ দর্শক, আবার ঠিক করে দিচ্ছেন দাদা। এই
এই যে দেখেন, এই
পারবো দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ দেখ দর্শক, ইতিহাস হয়ে গেল আজকে। দাদার হাতে আমি জাল মারা শিখে নদীতে ফেলেছি, এখন দেখি কি বড় মাছ ওঠে এই এই জালে আর কি। দর্শক দেখেন, দাদা টানেন তো পুকুরটা, মাছ জালটা, মানে আমি এক্সাইটেড, কারণ আমার জীবনে দর্শক এই ধরনের কাজ আমি খুব মানে করেছি বলে আমার মনে হয় না। ওই দেখেন আমার জাল উঠছে, হয়তো বড় ধরনের কিছু একটা পেয়ে যাব। হাজি সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে নানা ভাই দেখছেন, একটা কিছু হবে ইনশাল্লাহ।
অবশ্যই।
হ্যাঁ, বিশ কেজি ওজনের উঠতে হবে দর্শক, দোয়া করেন আমার জন্য। ওই যে জাল টানছেন,
হ্যাঁ,
এটা কি হলো দর্শক, জীবনে প্রথম জাল মারলাম আর সেটাই জিরো। দর্শক আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে তো আমি জিরোই হব। আপনারা সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে
কষ্ট পেয়ে গেলাম গা। আমার নাতি এত সুন্দর করে জালটারে ফিরছে, কিন্তু মাছটা উঠলো না।
কিন্তু মাছ উঠলো। হ্যাঁ, দাদার একটা ভিডিও দর্শক, আচ্ছা
আমার মুখের কি সুন্দর হাসিটা হঠাৎ করে থামিয়ে গেল।
দর্শক, যাই হোক, কিছু করার নাই, কারণ আমরা তো আনারি প্লেয়ার। আর আপনারা এই জালের মতো শূন্য আমাদের করবেন না, লাইক কমেন্ট শেয়ার ফলো করবেন। আর দাদা ভাইয়ের একটা ভিডিও গত সপ্তাহে দর্শক প্রায় দেড় মিলিয়ন মানুষ দেখেছে, আপনারা দেখেছেন। সেজন্য সবাইকে আমি আমার পেজ অ্যাক্টর খালিদের পক্ষ থেকে শুভেচ্ছা ও শুভকামনা জানাচ্ছি। আর এই অসাধারণ বিকেলটা আপনাদেরকে উপভোগ করাচ্ছি, সেজন্য আজকে চলে এসেছি আপনাদের সাথে মজা করতে।